Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন পর্যালোচনার সারসংক্ষেপ উপস্থাপন। কাজের উদ্দেশ্য মূলত মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক প্রভাব সম্পর্কে নিজে অবগত হওয়া ও অপরকে সচেতন করা। নমুনা উত্তর, পর্যালোচনার সারসংক্ষেপ। আমাদের জীবনে মিডিয়ার প্রভাব ছকটির তথ্য পর্যালোচনা করে আমরা যে তথ্য পেয়েছি, আমাদের জীবনে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কে মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক প্রভাব উভয়ই বর্তমান রয়েছে। যেমন রাশেদ অনলাইনে ই-কমার্স প্রতিষ্ঠান থেকে একটি প্যান্ট কিনলে উক্ত প্রতিষ্ঠান প্রদর্শিত পণ্যের পরিবর্তে নিম্নমানের কাপড়ের প্যান্ট সরবরাহ করে। এই ঘটনাটি রাশেদের জীবনে মিডিয়ার ব্যাপারে নেতিবাচক প্রভাব তৈরি করে। এতে করে রাশেদ দীর্ঘদিন মানসিকভাবে বিপর্যস্ত থাকে। রিফাতের বাবা ফরিদ সাহেব টিভিতে বিজ্ঞাপন দেখে ভালো বীজের সন্ধান পায়, যা ফরিদ সাহেবের চিন্তা ভাবনায় ইতিবাচক প্রভাব ফেলেছে। এইভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনে নানা কাজে মিডিয়াকে ব্যবহার করি এবং এর ইতিবাচক ও নেতিবাচক প্রভাবের সম্মুখীন হই। প্রশ্ন, দলগত কাজের মাধ্যমে খাদ্য, স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, ব্যক্তিগত পরিচ্ছন্নতা, স্বাস্থ্য তথ্যের উৎস, জনস্বাস্থ্য ইত্যাদির উপর মিডিয়ার প্রভাব সম্পর্কে ধারণা লাভ করা। উদ্দেশ্য, দৈনন্দিন স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক প্রভাব তুলে ধরার সক্ষমতা অর্জন। কাজের ধরন, এটি মূলত দলগত কাজ। তাহলে এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার ইতিবাচক প্রভাব, যেমন শারীরিক কি কি ইতিবাচক থাকতে পারে দেখো। বাজারে গিয়ে পণ্য কিনতে হয় না, ফলে শারীরিক পরিশ্রম থেকে মুক্ত থাকা যায়। বিভিন্ন রোগের ওষুধ বিক্রি হয়, যা খেলে আমাদের শরীর সুস্থ ও রোগমুক্ত থাকে।
মানসিক যে প্রভাবগুলো আমরা দেখতে পাই ইতিবাচক, তা হলো মন বিষণ্ণ থাকলে টেলিভিশন দেখে, ইউটিউব দেখে, ফেসবুক বা টিকটকে কৌতুক বা হাস্যরসাত্মক ভিডিও দেখে মন প্রফুল্ল রাখা যায়। ঘরে বসে অনলাইনের মাধ্যমে ভালো পণ্য ক্রয় করলে মন প্রফুল্ল থাকে। সামাজিক যে ইতিবাচক প্রভাব আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাই তা হলো বিভিন্ন ধরনের বিরল ও ভালো পণ্য পাওয়া যায়, যা সামাজিক উন্নয়নে ভূমিকা রাখে। ঘরে বসে তাৎক্ষণিকভাবে ওয়েবসাইট ও অনলাইন প্ল্যাটফর্ম এর মাধ্যমে প্রয়োজনীয় তথ্য সমাজের মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার নেতিবাচক প্রভাব। শারীরিক যে ধরনের নেতিবাচক প্রভাব রয়েছে তা হলো মিডিয়ার অনেক সময় বিভিন্ন ধরনের জাঙ্ক ফুডের বিজ্ঞাপন দেওয়া হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। এসব খাবার খেয়ে আমাদের শারীরিক বিভিন্ন সমস্যা হতে পারে। মিডিয়ার প্রতি আমরা অনেক আসক্ত হয়ে পড়ি, এতে করে আমরা এক জায়গায় এক নাগাড়ে অনেকক্ষণ বসে থাকি, যার ফলে আমাদের বিভিন্ন শারীরিক সমস্যা দেখা যায়। মানসিক যে ধরনের নেতিবাচক প্রভাব রয়েছে তা হলো দেখো, মিডিয়াতে আমাদের ভালো পণ্যের বিজ্ঞাপন দেখিয়ে অনেক সময় খারাপ পণ্য পাঠানো হয়, যার ফলে আমাদের অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি মানসিক চাপের সৃষ্টি হয়। মিডিয়ার প্রতি আমাদের আসক্তি বাড়তে বাড়তে একসময় তা ভয়াবহ রূপ ধারণ করে, এতে আমাদের উপর অনেক মানসিক চাপের সৃষ্টি হয়। মিডিয়ার সামাজিক নেতিবাচক প্রভাব দেখো, মিডিয়ার অপব্যবহার করে সমাজে কিশোররা অনেক ধরনের অপরাধের সাথে জড়িয়ে পড়ে। এতে কিশোর অপরাধের মতো আরো অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়, যা সমাজের বিশৃঙ্খলা নিয়ে আসে। মিডিয়ার মাধ্যমে ইচ্ছাকৃতভাবে সমাজের যে কাউকে সবার সামনে অপমানজনকভাবে উপস্থাপন করা যায়, এতে করে ওই ব্যক্তির জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।